লাইক করবা, তারপর একটা কমেন্টে লাইক পেজ করবা,
কি করব?
সেই পেজ।
সাইপাস। ওকে, সাইপাস করে দেব তোমাকে আমি।
আচ্ছা, এখান দিয়ে যেতে হবে।
হুম। কি করো তুমি?
একটা মজার খেলা করি যদি আমি অনেক বাতাস পাই।
হুম।
আমি যখন বাতাস পাই আমরা তারপর আমার এখনই বার হইতে হবে, তারপর দাঁতে হতে হবে, কেউ ব্যথা পাইলে নিশানা যেতে হবে। ইয়া ইয়া আর পাশে দিয়ে আর পাশে চলে যেতে হবে। হ্যাঁ,
তুমি জানো তুমি আবার অ্যাক্সিডেন্ট করতে পারো?
আর অ্যাক্সিডেন্ট করলে আমি দেখবো অনেক এটা আস্তে আস্তে চালাচ্ছে না, এই জন্য আর করবো না।
হ্যাঁ। হ্যাঁ।
এখন তো অনেক জোরে লাভ দিছি না, এখন তো আস্তে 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 চলে। এটা তো এরকম করে পড়ে গেছিল হাত দিয়া।
হুম। হুম।
আমি যখন কালকে এখান দিয়ে নাম উঠে চাইছিলাম না, তখন পড়ে গেছে, তাই জন্য আস্তে আস্তে চলতে আসে, বেশি জোরে চলতে আসে না।
হুম।
হ্যাঁ জানো,
তুমি কিন্তু আবার ব্যথা পাবা পড়ে পড়ে গিয়ে।
এটা আস্তে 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 পড়ে।
কথা শোনো না।
এই যে আমি আমি দিয়ে এরকম করে এরকম উঠেছিলাম জানো, এই যে এরকম করে এরকম করে উঠেছিলাম, তখন এরকম করে উঠেছিলাম,
না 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 না, উঠায় না, উঠায় না। তোমার গালটা কেটে গেছে এরকম দুষ্টুমি করতে করতে।
তখন এরকম উঠেছিলাম, তখন এরকম উঠেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তারপর এরকম করে এরকম টাচ করে পড়ে গেছে।
হ্যাঁ।
আমি আমার কাঁধে দিচ্ছিল, তাই জন্য আস্তে আস্তে চলতে আসে।
তুমি তো দুষ্টুমি করতেই আসো করতেই আসো, তুমি পড়াশোনা করো না কেন?
আমার
আমার কথা শোনো, পড়াশোনা করো না কেন সেটা বলো।
আমার এখনই একটা খেলা খেলতে হলে বড় হইতে হবে।
আচ্ছা, পড়াশোনা করো না কেন সেটা বলো।
তুমি তুমি এখনই লাইক করো, এখন এখন আমি
আমার কথা শোনো। আরোয়া,
ওই
পড়াশোনা করতে চাও না তুমি? হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ
পড়াশোনা করতে চাও?
হ্যাঁ
তাহলে দুষ্টুমি করো না, আসো।
এখন তো ঘুমের আগে
হ্যাঁ, এখন ঘুমের সময়, এখন ঘুম করবা, সকালবেলা উঠে পড়তে বসবা।
এখন হ্যাঁ, আমার কালকে স্কুলে ভর্তি ভর্তি হইতে হবে,
হুম। হ্যাঁ, স্কুলে ভর্তি হইতে হবে।
আর মাঝখানে পড়বো মাঝখানে।
হ্যাঁ,
মাঝখানে পড়বো।
মাদ্রাসায় পড়বা?
হ্যাঁ,
মাদ্রাসায়ও পড়বা, স্কুলেও পড়বা,
দুটোই পড়বো।
দুইটাই পড়বা।
কোন স্কুলে পড়ি আমি জানো?
কোন স্কুলে পড়ো তুমি?
One one school, three school,
হ্যাঁ, one school three স্কুলে পড়ো।
three
পড়াশোনা না করলে কি হবা?
three school পাওয়া যায়।
আচ্ছা শোনো, পড়াশোনা না করলে তুমি কি হবা বলো?
ডাক্তার, তারপর সব,
পড়াশোনা না না করলে বোকা হয়ে যাবা, বোকা বোকা হবা।
তারপর পড়াশোনা করে ডাক্তার হবো, তারপর কেউ ব্যথা পাইলে ইনজেকশনও দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তোমাকে যেরকম ইনশানও দিয়েছে ডাক্তার। হ্যাঁ, ডাক্তার যে, হ্যাঁ, সবাইকে তুমি এইভাবে ব্যথা দেবা?
হুম, তো অনেক ব্যথা বেশি না, তোমরাও ব্যথা পাবা। হ্যাঁ, তুমি আমাকে ব্যথা দিছিলে না ইনজেকশনও দিয়ে?
হ্যাঁ, কখন আমি তোমাকে ব্যথা দিচ্ছি? আমি দেইনি তো, ডক্টর আঙ্কেল দিয়েছে।
হ্যাঁ, আমি ডাক্তার হয়ে তোমাদেরকে তারপরে ওই ডাক্তারটাই আমি ইনজেকশনও দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, ইনশানও দেবা।
হুম, তারপর আর ইনজেকশনও দিতে পারবে না আমাকে। তখন তো আমি তখন তো আমি ডাক্তার।
পড়ে যাবা, পড়ে যাবা। এখন রাত্র কয়টা বাজে জানো তুমি?
হুম, এগারোটা।
কয়টা বাজে বলো তো? এগারোটা না, একটা। এখন ঘুমাবা, আসো।
বাবা তো আসছেই না, বাবা ছাড়া আমি ঘুমাবোই না।
বাবাও আসবে, আসো।
বাবা আসার আগে আগে আমি ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ আসো, এখন আসো,
বাবা আসলে আমার ঘুমাবো না।
এখন আসো।
আমার ঘুম আসে নাই বলছি না, আমার রাত্রেবেলা ঘুম আসে না, সকালবেলা ঘুম আসে না,
তাহলে তোমার ঘুম আসে কখন?
রাত্রিবেলা। কালকে কালকে
এখনই তো রাত্র। তুমি আজকে ঘুমাবা না তাহলে?
না,
কি করবা?
আমি শুধুই খেলা করবো,
আমার লাঠিটা কোথায়? আমার লাঠিটা কোথায়?
রাত্রি থাকবে না।
আমি লাঠিটা নিয়ে আসবো, দেখবা?
তুমি আমাকে ফালাই দাও, আমি নিতে
লাঠিটা নিয়ে আসবো, দেখবা?
আমাকে এমনিতে এমনিতে জানলা দিয়ে ফালাই দাও।
তোমাকে একটু জানলা দিয়ে ফেলাই দেবো?
হুম,
আচ্ছা, ফেলে দিয়ে আসো।
এখন না, কালকে রাত্রে সকালে।
কালকে রাত্রে সকালে
হুম,
আসো, এখন ঘুমাবা, রাখো।
বাবা বাবা এখনই আসছে আসছে। আমি
বাবা বাবার সময় হলেই আসবে, আসো
না
আসো
না
আসো বলছি।
না,
দুষ্টুমি করো কেন?
কিছু খাবো না।
এটা তুমি ওই স্লিপ কেটেই তো পড়ে যাবা। হুম
স্লিপ খেতে তুমি ডাক্তারের কাছে নিয়ে যাবা।
হুম, স্লিপ কেটে আবার ডাক্তার কাছে নেওয়া যায়?
হুম, তোমরা এখনই লাইক করবা।
কোনো লাইক করা করির মধ্যে নাই।
না লাইক করবা।
কে লাইক করবে? কেউ লাইক করবে না।
তুমি তুমি লাইক করবা।
কিসের লাইক করব?
একটা আমার একটা খেলার লাইক করবা।
আসো।
আমি
আচ্ছা, এটা তুমি ঠিকভাবে চালাতে পারো না?
পারি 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 দেখবা, দেখতে আসছি, দেখাচ্ছি।
হুম হুম হুম
এই দেখো একটা খেলা, তোমরা এখনই লাইক করবা। দেখো না এখন আমি চলে যাই অফিস দিয়া।
হ্যাঁ
হ্যাঁ অফিসে দিয়া একটু ডাক্তারের কাছে যেতে হবে।
হুম,
যাই,
আসো আসো, এখন ঘুমো করবা, আসো।
তুমি তো ঘুমিয়ে না,
এখন আমরা সবাই ঘুমো করবো, আসো।
বিছানা ঝাড়া হয়েছে,
হ্যাঁ, বিছানা ঝাড়া হয়েছে।
তা আমি ঘুমাবো না, আমি ময়লার মধ্যে ঘুমাবো।
কেন ময়লার মধ্যে ঘুমাবা?
হুম,
তাহলে নিচে ঘুমাও।
আমি খাটে দিয়ে ময়লা করে তারপর ঘুমাবো।
হ্যাঁ।